করোনাকালে কৃষি প্রণোদনা পায়নি অনেক প্রান্তিক চাষি। জটিলতা আছে প্রচারণা ও তালিকা নিয়েও। এভাবে চললে মহামারীর পর কৃষি খাতে ঘুরে দাঁড়ানো কঠিন হবে বলে মনে করে centre for policy dialogue C P D. সকালে কৃষি প্রণোদনা নিয়ে ভার্চুয়াল সেমিনারের আয়োজন করে গবেষণা সংস্থাটি। মূল প্রবন্ধে বলা হয়, দুর্গম এলাকায় কৃষি সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব হয়নি, যার বড় ভুক্তভোগী চরাঞ্চলের মানুষ। করোনার কারণে সরকার কৃষি প্রণোদনা দিচ্ছে সেই খবরও জানতেন না অনেকে, ফলে নিজের পছন্দের মানুষকে কৃষি প্রণোদনা দিয়েছেন জনপ্রতিনিধিরা।
পরে যোগ দেবেন, তিনি যদি এই মুহূর্তে যদি
কৃষকের অভিযোগ, বীজ সহায়তা মিলেছে মৌসুম শেষ হবার পর, তাই অনেক পণ্যের উৎপাদন খরচ কমানো যায়নি।
অক্সফামের তরফ থেকে জনাব স্যার আসলে যে মুহূর্তে জড়িত।
যদিও অনিয়মের অভিযোগ অস্বীকার করেন সংসদ সদস্যরা। তাদের দাবি, পুরো প্রক্রিয়ার সাথে তারা সরাসরি যুক্ত ছিলেন, যখনই অনিয়মের খোঁজ মিলেছে তখনই ব্যবস্থা নিয়েছেন তারা।
তাহলে আমরা দেখতে পাই যে জাতীয় গড়ের তুলনায় সিরাজগঞ্জের নির্ভরতা আমরা দেখতে পারি। কৃষি প্রণোদনা এই সকল সুপারিশমালা আজকে আমাদের উপস্থিত।
দর্শক, করোনা ও বন্যা মোকাবেলায় ত্রাণ কর্মসূচি এবং কৃষি প্রণোদনা নিয়ে সরকারের যে কার্যকারিতা সেটি নিয়ে যৌথ আলোচনা সভার যে আয়োজন করেছে centre for policy dialogue C P D, সাথে অক্সফাম এবং ইউরোপীয় ইউনিয়ন, সেটি এখনো চলছে। সেই ভার্চুয়াল আয়োজনটি আমরা আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি সেখানে।
কথা পরিপ্রেক্ষিতে আমার একটু কথা আছে।
একটু না না আপনি এখন পরে পরে।
আপনি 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 দয়া করে এটা মাঝখানে কথা বলেন না, হ্যাঁ আপনি উনাকে বলতে দেন, তারপরে আপনি যদি বলতে হয় আমরা শুনবো।
জি।
আমাদের তিনটি সেফটি আমরা চালু রয়েছে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে, তার মধ্যে ভিজিডি রয়েছে, ল্যাকটেটিং মাদার রয়েছে, মাতৃত্বকাল ভাতা আমরা প্রদান করছি।
আপনি বলেন।
তো ভিজিডি স্যার বাংলাদেশের সবচেয়ে বড় সেফটি নেট প্রোগ্রাম, সাড়ে প্রায় সাড়ে দশ লক্ষ বেনিফিশিয়ারি সারা বাংলাদেশে রয়েছে। সিরাজগঞ্জ জেলায় তেইশ হাজার দুইশো বাহাত্তর জন রয়েছে। এই উপকারভোগী যখন আমরা সিলেকশনে যাই তখন আমাদের সঙ্গে একটি অন্যতম পার্টনার হচ্ছেন এনডিপি এবং সেই সাথে অন্যান্য এনজিও। সিরাজগঞ্জে একুশটি এনজিও রয়েছেন যারা পার্টনারশিপে আমাদের সঙ্গে কাজ করছেন। একই রকম ভাবে মাতৃত্বকাল ভাতাও রয়েছেন, ল্যাকটেটিং মাদারও রয়েছেন। তো আমরা স্যার সকলে মিলে, সিরাজগঞ্জ যেহেতু দুর্যোগ প্রবণ এলাকা, আমরা জিও এনজিও এবং জেলা প্রশাসনের নির্দেশনায়, মাননীয় সংসদ সদস্য স্যার স্যার হাবিবুল্লাহ স্যারের নির্দেশনায় আমরা আমাদের সরকারি তরফ থেকে যে সেবা সেটা অব্যাহত রেখেছি স্যার একত্রিশে মে থেকে। আমাকে।